Oh, there it is.
ক্যামেরার অনেক নতুন নতুন update এসেছে।
Nikon just released their new cinema camera, Nikon ZR, using the Red Color Science.
nap show চলছে, broadcast মেলা নেদারল্যান্ডে। আর ক্যামেরা নিয়ে আজকে কথা বলবো।
Very nice.
নতুন কি ক্যামেরা আসলো?
Feels like it's meant to be in my hands. I'm just in love with telling real stories about real people doing real purposeful things.
নাইকনের জেডআর cinema camera এসেছে, যেটা খুবই দুর্দান্ত। এখনকার মার্কেটে, ওয়ার্ল্ড মার্কেটে পুরা হাইপ তুলে দিয়েছে।
Not too sure where they're going to be, so when it feels magical, that is always the best feeling.
কারণ red camera খুবই Expensive, মানে red বা অ্যারি এই ক্যামেরাগুলো যে দাম থাকে এবং যে codec, যে technology, যে কালার science, সেগুলো খুবই উন্নত মানের এবং সেগুলো সবাই কিনতে পারে না।
In a lot of my documentary work, I struggle with a lot of the issues that this camera sort of fixes. How can we tell stories that inspire people? And that's really what I do. What are you most excited about tell this camera?
কিন্তু এখন হচ্ছে এই Nikon যে নতুন ক্যামেরাটা এনেছে, যেটার সিনেমা ক্যামেরা, সেটা নিয়ে আগে বলে নিই।
Red RAW. The ZR is set
সেটার ভিতরে রেড ক্যামেরার যে ফাইল কোডেকটা রয়েছে, R3D file, যেটা আসলে রেড ক্যামেরার আসলে জান বলা যেতে পারে, সেটা রেড ক্যামেরাতে থাকে R3D file 16 বিটে এবং কখনো 16 স্টপ থেকে 18 স্টপ ডাইনামিক রেঞ্জ। তো নাইকন ZR এর মধ্যে রেড র ফাইলে রেকর্ড করা যাবে এখন থেকে, সেটা 12 বিটে। এবং সেন্সার আর যে সেন্সারটা ফুল ফ্রেমের, বাকি সব কিছু রেড কোম্পানির না, মানে নাইকন কোম্পানিরই হচ্ছে সেন্সার এবং ফুল ফ্রেম সেন্সার, আর হচ্ছে সব কিছু নাইকনের। শুধু ফাইল কোডেকটা হচ্ছে রেডের R3D file 12 বিটে রেকর্ড করতে পারবে, আর ডাইনামিক রেঞ্জ 15 স্টপ। তো এটা কেন খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠল পৃথিবীর কাছে? কারণ এত ছোট বডির মধ্যে, এটা একটা মিররলেস ক্যামেরার যে সাইজ, সেই সাইজের এত ছোট ক্যামেরার মধ্যে এই ফাইল কোডেক পাওয়া খুবই কঠিন ছিল। কারণ এই ফাইল কোডেকটা ইমেজের পুরা কোয়ালিটিটা পাল্টে ফেলবে। তো R3D file পাওয়াতে আমি খুবই খুশি এবং সবাই খুশি। আর এর ডিসপ্লে সাইজ হচ্ছে 4 ইঞ্চি, টাচ স্ক্রিন এবং অটোফোকাস ফ্যাসিলিটি রয়েছে নাইকনের, ফেস ডিটেকশন এবং ভালোই অটোফোকাস করতে পারে যা দেখলাম। আর হচ্ছে রেড ক্যামেরার ভিতরে সমস্যা হচ্ছে হাই এন্ড ক্যামেরা যেগুলো রেড বা অ্যারি এলেক্সা, এগুলো অটোফোকাস সিস্টেমে তারা অত যায় না, কারণ ওই ক্যামেরাগুলোর ভিতরে যে প্রসেসর থাকে সেটার যে ক্ষমতা, তার বেশি ক্ষমতা ব্যবহার করা হয় হচ্ছে এই 16 বিটের ভিডিও ফাইল, 18 স্টপে ডাইনামিক রেঞ্জের ফাইলগুলোকে হ্যান্ডেল করার জন্যে। তো এই মিররলেস ক্যামেরাগুলোতে যে প্রসেসর থাকে সেই প্রসেসর লো কোয়ালিটির যে কোডেকগুলো থাকে এগুলো সহ অটোফোকাস এই পুরো বিষয়টা প্রসেস করতে পারে। এটা হচ্ছে বেসিক জায়গা। এখন নাইকন সেজন্যে 16 বিটের রেড র ফাইল না দিয়ে 12 বিটে দিয়েছে এবং অটোফোকাস সিস্টেমটা একসাথে হ্যান্ডেল করেছে এই ছোট্ট বডির মধ্যে। এবং এই বডিটার দাম হচ্ছে $2200। আর $2200 এরকম একটা ফ্যাসিলিটি পাওয়া খুব কঠিন। কিন্তু আমার কাছে মনে হয়েছে এটার হিট প্রসেসিং ব্যাপারটা এখনও পুরো ক্লিয়ার না, কারণ এর ভিতরে কোনো ফ্যান নেই এবং হিট বের হওয়ার তেমন কোনো মেকানিজম নেই। তো সেটা একটা সমস্যা হতে পারে। কিন্তু এই প্রাথমিক অবস্থাতে এই ক্যামেরাটা কিনা খুব ভালো হবে যারা ডকুমেন্টারি শ্যুট করে এবং হচ্ছে এই মাঝারি ধরনের কাজ করে। আইফোন 17 প্রো, 17 প্রো ম্যাক্সে আরও উন্নত হয়েছে। অ্যাপেল র কোডেকে ফাইলগুলো এখন রেকর্ড করতে পারবে। তো রেড কোম্পানি R3D ফাইলের যে পেটেন্টটা তৈরি করেছিল সেটা নিয়ে একটা কেস চলছিল নাইকনের সাথে। নাইকন দাবি করছিল তাদের এই কোডেকটা। তো এবং রেডের সাথে অ্যাপেলের আবার আরেকটা মামলা চলছিল যে অ্যাপেল র R3Dর মতো কাজ করে, এই জন্যে সে এটা চালাতে পারবে না তার নিজস্ব প্ল্যাটফর্মেও এবং বাহিরেও। তো অ্যাপেল এবং নাইকন এটা নিয়ে অনেক বছর ধরে যুদ্ধ করার পর নাইকন রেড কোম্পানিকে কিনে নেয়, রেড ক্যামেরা কোম্পানিকে। এরপর তারা বিষয়টাকে সবাই মিলে বসে রেড কোম্পানি, তারপর নাইকন, তারপর অ্যাপেল, তারপর ব্ল্যাক ম্যাজিক, তারপর সনি, প্যানাসনিক, অ্যাটোমাস নিনজা, এরা সব একসাথে বসে ডিসাইড করে অ্যাপেল র ফাইল সব জায়গাতেই এখন অ্যাভেলেবল হবে। তো সেই জায়গা থেকে আইফোন 17 প্রো লাইনে দিয়ে দেওয়া হয়েছে অ্যাপেল র কোডেক এবং নাইকনের এই ক্যামেরার ভিতরে অ্যাপেল রতে রেকর্ড করা যাবে, আবার R3D ফাইলেও রেকর্ড করা যাবে, আবার H.264-এও রেকর্ড করা যাবে। তো ক্যাননের আবার আরেকটা ক্যামেরা এসেছে C50, সেটার মধ্যে 7K-তে রেকর্ড করে। ও নাইকনের এটা কিন্তু 6K রেজলিউশনে রেকর্ড করে এবং 4K DCI সব কিছুই রয়েছে, মানে একদম পারফেক্ট, কোনো সমস্যা নেই। আর ক্যাননের C50 ক্যামেরার ভিতরে নতুন একটা ফিচার পেলাম, সেটা হচ্ছে হরিজন্টালি শ্যুট করার সাথে সাথে আবার ভার্টিক্যালিও শ্যুট করতে পারে, মানে একই সময়ে একই ভিডিওর দুইটা ফাইল সে রেকর্ড করবে, একটা ভার্টিক্যাল একটা হরিজন্টাল। ভার্টিক্যালের পজিশন সিলেক্ট করে দেওয়া যায় অথবা নিজে নিজেও সে ঠিক করে নিতে পারে।
তো এটা খুব কঠিন কিছু না, ডাভিঞ্চিতে নিজে নিজেই সেটা করা যায়, অটোমেটিক ভার্টিক্যাল বানানো যায় হরিজন্টাল থেকে, কিন্তু ক্যামেরার ভিতরে এবার দিয়ে দিয়েছে। তো ক্যানন যে খুব আগা যাবে আমার কাছে মনে হয় না। এখন হচ্ছে নাইকন খুব টপমোস্ট জায়গাতে রয়েছে। সনির যে FX3 রয়েছে সেটাকে বিট দেওয়ার মতন ক্যামেরা অলরেডি নাইকনের কাছে এখন। আর এফএক্স সনি কেন আমার পছন্দ, সনিতে হচ্ছে অটোফোকাস ফ্যাসিলিটিটা, auto exposure, auto AI driven যে ব্যাপারটা, সেটা সনি আমার মতে একদম টপ নচ অবস্থায় রয়েছে, মানে একদম ফার্স্ট লেভেলে। কারণ ক্যামেরার মধ্যে এআই ব্যাপারটা অন্য ক্যামেরাগুলোর চাইতে সনিরটা সবচাইতে ভালো অবস্থানে রয়েছে। আর যে ক্যামেরা আসছে সনি এক্সপেরিয়া ফোনের মধ্যে যে ক্যামেরাটা রয়েছে সেটা একদম সনি মিররলেস ক্যামেরাতে যে ইমেজ কোয়ালিটি পাওয়া যায় সেটাই পাওয়া যায়, কিন্তু আইফোনের ভিডিওতে হচ্ছে একটা ফিনিশ প্রোডাক্ট দেওয়া হয়। মানে এই যে ভিডিওটা আমি রেকর্ড করছি সনি এক্সপেরিয়াতে, এখানে একদম হচ্ছে এগুলো এই যে শার্প একদম সব ঠিকঠাক মতন ক্রিস্পি পাওয়া যাবে, কিন্তু আইফোনে ক্রিস্পি তো থাকবে, সাথে আরও মেকআপ করা টরা আলো টালো দিয়ে একদম ঠিক করা। তো অ্যাপেল কখনোই প্রফেশনাল রেঞ্জের জিনিস আপনাকে দিবে না, মানে সে প্রফেশনাল ব্যাপারটা নিয়ে কাজ করে না, তারা কাজ করে কনজিউমার লেভেলের আইটেম নিয়ে। মানে বিজনেসের তিনটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে লো এন্ড ক্যাটাগরি, আর একটা হচ্ছে কনজিউমার লেভেল, আর একটা হচ্ছে প্রফেশনাল লেভেলে, আর একটা হচ্ছে হাই এন্ড প্রফেশনাল। তো মানে consumer, professional, high end professional. তো অ্যাপেল হচ্ছে হাই এন্ড প্রফেশনাল কিছু বিষয় রয়েছে, যেমন তাদের ফাইনাল কাট প্রো, তারপর এডিটিং সফটওয়্যার, কোডেক, সেগুলো হচ্ছে হাই এন্ড লেভেলে কাজ করে। আর প্রফেশনাল লেভেলে হচ্ছে এই তাদের ম্যাক প্রো, এই সিস্টেমগুলো কিছু কিছু প্রফেশনাল লেভেলে কাজ করে, কিন্তু তাদের মূল ফোকাস হচ্ছে কনজিউমার লেভেল। কিন্তু কনজিউমার লেভেলকে সে যে জিনিসটা দিবে সেটা হচ্ছে প্রফেশনাল লেভেলের মতন করে জিনিসটা দিবে, কিন্তু সেটা প্রফেশনাল না। কারণ প্রফেশনালের জন্যে এই ইমেজটা এরকম শার্প হতে হবে, র হতে হবে, সব কিছু এগুলো দরকার। এই ব্যাপারগুলো তারা ইন্ট্রোডিউস করছে, কিন্তু তারপরেও সেটা হচ্ছে কনজিউমারকে টার্গেট করে করা। আর যেমন অ্যারি অ্যালেক্সা হচ্ছে হাই এন্ড, রেডের যে ক্যামেরাগুলো রয়েছে সেগুলো হাই এন্ড, সনির ব্রুনো, সনি ভ্যানিস, সেগুলো হাই এন্ড ক্যামেরা। কারণ তাদের কাজই হচ্ছে এটা প্রফেশনাল রেঞ্জ এবং হাই এন্ডে নিয়ে আসা। বরং সনি চাচ্ছে কনজিউমার লেভেলকে ধরতে, কিন্তু অ্যাপেল অলরেডি ধরে রেখেছে। হ্যাসেলব্লেডের নতুন ক্যামেরা এসেছে, 100 মেগাপিক্সেল মিডিয়াম ফরম্যাটের, যেটা লাইডার টেকনোলজি দিয়ে অটোফোকাস করতে পারে এবং এটা অনেক দুর্দান্ত। $7,500 দাম, লেন্স সহ $10,000 পড়বে। সেটাও আমার খুব পছন্দ হয়েছে। আর কি ক্যামেরা আসলো? ফুজি ফিল্মের যেহেতু মিডিয়াম ফরম্যাটে 100 মেগাপিক্সেলের সেন্সর ছিল এবং তারা লেন্স অনেক আগে থেকেই তৈরি করে এবং নেগেটিভ নিয়ে, ফিল্ম নেগেটিভ নিয়ে অনেক আগে থেকেই তাদের 91 বছরের অভিজ্ঞতা, তাদের কালার সায়েন্স অনেক ভালো। তো তারা একটা নতুন ক্যামেরা 3 দিন আগে ছাড়লো, ফুজি ইন্টারনা 55, মানে সেন্সারটা হচ্ছে 55 mm এবং ফুল ফ্রেম এবং 100 মেগাপিক্সেলের উপরে আর কি। তো সে ক্যামেরাটা অনেক ভালো হবে। তো সেন্সারের যে ওয়ার্কফ্লোটা রয়েছে, আগে যেমন RGB তিনটা কালার নিয়ে তিনটা সেন্সার থাকতো, সেগুলা 3CCD থাকতো, সেগুলো থেকে বিষয়গুলো চেঞ্জ হতে হতে এমন একটা জায়গায় আসছে এখন। এখন আবার সেন্সার সাইজ এবং সেন্সারের ভিতরে ইমেজ কিভাবে প্রডিউস হবে সেগুলোর টেকনোলজি অনেক চেঞ্জ করে ফেলেছে কোম্পানিগুলো। তো <clears throat> সেগুলো এখনও কোনো প্রোডাক্টের ভিতরে সেভাবে তারা দিচ্ছে না। সনি অ্যানাউন্স করেছে নতুন সেন্সারের কথা এবং অন্যান্য কোম্পানির মধ্যে অ্যারি অলরেডি ইন্ট্রোডিউস করেছে এই অ্যারি অ্যালেক্সা 35 এক্সট্রিমের মধ্যে, এবং তারা কোডেক পাল্টে ফেলেছে, অ্যারি কোর নাম দিয়েছে যতদূর সম্ভব, এবং ব্ল্যাক ম্যাজিকের সেন্সার লাইন আপ চেঞ্জ করেছে, তারা এগুলো অ্যাভেলেবল করছে। তো আগামী 2 বছরের ভিতরে এই ক্যামেরাগুলো একটা ভালো পর্যায়ে চলে আসবে। মানে এত টাকা দিয়ে ক্যামেরা কিনে একটা যদি লং টাইম না চালানো যায় তাহলে সমস্যা, কারণ প্রতি বছর তো আর চেঞ্জ করা যাবে না। তো আমার মতে এখন খুব দাম দিয়ে ক্যামেরা কেনাটা হচ্ছে সবথেকে বোকামির কাজ হবে, কারণ আগামী 2 বছর পর যে জায়গায় তারা ফিক্স হবে, মানে এটা বলতে পারেন 2 বছর পরে তো আবার নতুন আরেকটা বিষয় আসবে, এটা আসবেই, কিন্তু একটা স্টেবিলিটির ব্যাপার রয়েছে। 2 বছর পর যে জায়গায় তারা ফিক্স হবে সেটা তারা রান করবে আগামী তারপরের 5 বছর। ওই 5 বছরের ভিতরে আবার নতুন টেকনোলজি তৈরি হতে থাকবে। তো গত 5 বছর ধরে যে নতুন টেকনোলজিটা তৈরি হয়েছে সেটা পাওয়া যাবে 2 বছর পরে, 2 বছরের মধ্যে আর কি। অলরেডি কিছু কিছু ক্যামেরা দিয়ে দিয়েছে। তো সেখান থেকে আমার মতে নিজেদের কাজের জন্যে Sony better option, Sony FX2 বা সনি FX3 অথবা নাইকনের ZR ক্যামেরাটা কিনা যেতে পারে। তবে আমি নাইকন ZR কেনার পক্ষেও না এখন, কারণ এটা পরের ভার্সন যেটা বের হবে তখন দেখা যাবে যে সেটা একটা পূর্ণাঙ্গ জায়গাতে আসবে। আর যারা ভ্লগ করেন বা ফেসবুক কন্টেন্টের জন্য iPhone perfect camera, iPhone 17 প্রো বা প্রো ম্যাক্স কিনতে পারেন। আইফোন এয়ার, আমি আইফোন এয়ার কিনতে চাই, কারণ আমি ফোনের ভিতরে এত ক্যামেরা এত কিছু আমার পছন্দ হচ্ছে না, কারণ ফোনটা আমি লাইটলি ব্যবহার করতে চাই, মানে হালকা হবে। যেমন আমি সনি এক্সপেরিয়া ব্যবহার করি, এটা খুবই চিকন এবং হালকা আইফোনের চাইতে। তো আইফোন এত মোটা ভারী সেট, এটা ব্যবহার করতে খুব ভালো লাগে না ওইভাবে। তো সেখান থেকে আইফোন এয়ারটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু দাম অনুযায়ী কিন্তু আবার বেশি। ধরেন আইফোন এয়ার $1000 এবং $100 আবার ব্যাটারির জন্যে, তো $1100 পড়ে যায়। $1200 256 GB iPhone pro max পাওয়া যাচ্ছে। তো সেই দিক থেকে আবার প্রো ম্যাক্স কেনাটা বেটার অপশন। কিন্তু আমি আইফোন এয়ার হয়তো সেকেন্ড হ্যান্ড কিনবো, কারণ আইফোন এয়ারটা হচ্ছে কাটিং এজ, এটা আগামী বছর আরও দুর্দান্ত জায়গায় পৌঁছাবে, বা এমন হইতে পারে আইফোন প্রো ম্যাক্স সেট ডিজাইনটা এই ইতে নিয়ে আসবে। আইফোন এয়ারের মজার বিষয় হচ্ছে পুরোটা হচ্ছে ব্যাটারি, খালি ক্যামেরা বাম্প যেখানে রয়েছে ওইখানে সব কিছু মিনিয়েচার করে অ্যাডজাস্ট করা হয়েছে, প্রসেসর, ক্যামেরা সব কিছু ওই ছোট্ট বারটার মধ্যে। তো এটা একটা নতুন সম্ভাবনা তৈরি হয়েছে আইফোনের জন্যে, যেটা বাংলাদেশি একজন প্রোডাক্ট ডিজাইনার উনি করেছে। তো এটা ভালো লেগেছে আমার কাছে। আর এই কনসেপ্টটা নিয়ে অ্যাপেল মানে তাড়াহুড়া করে তারা দিয়ে দিল এবার, কিন্তু অ্যাপেল প্রো ম্যাক্স প্রো লেভেলটাকে নিয়ে যাবে আইফোন এয়ারের ডিজাইনের মধ্যে। তো আইফোনের এয়ারটা হয়তো আমি সেকেন্ড হ্যান্ড একটা কিনবো, আর যদি আইফোন কিনি তাহলে প্রো ম্যাক্স অবশ্যই। আর যারা কন্টেন্ট তৈরি করতে চায় তাদের জন্য iPhone pro max perfect. 2 terabyte না হলেও 1 টেরাবাইট কেনা উচিত। আর যদি ফোন না ব্যবহার করেন, ক্যামেরা যদি কিনতে চান তাহলে নাইকন ZR ক্যামেরাটা কিনে ফেলতে পারেন, এটা খুব সুবিধা দিবে। অথবা সনি FX2 বা FX3 কম টাকার মধ্যে। আর আরেকটা সনির ক্যামেরা রয়েছে ZV-E10 Mark II, সেটা একজন আমি মনে করি ফোনের চাইতে অনেক ভালো মানের ক্যামেরা, মানে আইফোন কেনার চাইতে ওই ক্যামেরাটা কিনা অনেক ভালো। আর ফোন ব্যবহারের জন্য ফোন তো থাকলোই। আরেকটা বিষয়, ল্যাপটপ বা ডেস্কটপের চাইতে আইপ্যাডে সুইচ করা ভালো। আইপ্যাডের মধ্যে সব কাজ করা যায়, কিন্তু হাই এন্ড কাজ বা প্রফেশনাল কাজ করার জন্যে এনভিডিয়া গ্রাফিক্স কার্ডের অল্টারনেটিভ কিছু নাই। আমি যা দেখলাম, এনভিডিয়া গ্রাফিক্স কার্ড আমি যেমন 7 বছর আগে কিনেছিলাম, এটা আমার এখনও হেভি ডিউটি চলছে, কিন্তু এখন আবার আমাকে কিনতে হবে, আবার $8,000 পড়বে। একটা গ্রাফিক্স কার্ডের দাম হচ্ছে $8,000, চিন্তা করা যায়। তারপর প্রসেসর রয়েছে, র্যাম রয়েছে, হার্ড ড্রাইভ রয়েছে। ও স্যামসাংয়ের নতুন SSD এসেছে 8 টেরাবাইট, আমার পুরো মুগ্ধ হয়ে গেছি, মানে এতটুকু একটা হার্ড ড্রাইভ 8 টেরাবাইটের।
তো এই যে আপডেটগুলো হচ্ছে এগুলো দেখছি এবং এভাবে জিনিসগুলো রেডি করতে হবে। শুভ সকাল।